উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভা।
তো শুভ সকাল বন্ধুরা, সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। আমি দীপ, আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো নবদ্বীপের রানীমা, নবদ্বীপের যে রাসের gourangini mata, সেই গৌরাঙ্গিনী মায়ের কীরকমভাবে চোখ আঁকা হয় এবং তার সাথে যে সরস্বতী, লক্ষ্মী এবং বাঘ রয়েছে তাদের কীরকমভাবে চোখ আঁকা হয় তারই কিছু মুহূর্ত আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটি দেখতে থাকো। এর ঐতিহ্যময় যে নবদ্বীপের রাসে gourangini mata, সেই গৌরাঙ্গিনী মাতাকে তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এই যে সুবিশাল প্রতিমা, এই gourangini mata, এই গৌরাঙ্গিনী মাতার বিশেষত্ব হলো শোভাযাত্রার দিন 108 জন কিন্তু মাকে কাঁধে করে, এই এত বড় প্রতিমা 108 জন বেয়ারা কিন্তু কাঁধে করে মাকে নিরঞ্জনের উদ্দেশ্যে নিয়ে যায়। তো দেখতে পাচ্ছ এখনও চোখ আঁকার কাজ কিন্তু বাকি রয়েছে। আচ্ছা, এই gourangini mata তোমরা যে দেখতে পাচ্ছ, এই গৌরাঙ্গিনী মাতার একদম নিচে কিন্তু রয়েছে সবুজ রঙের যেটা দেখতে পাচ্ছ, ওখানে রয়েছে একটা অসুরের মাথা, তার সাইডে রয়েছে দুটো বাঘ, অর্থাৎ জোড়া বাঘ, জোড়া বাঘ গৌরাঙ্গিনী যেটা বলা হয়। এবং মায়ের এক সাইডে দেখতে পাচ্ছ রয়েছে সরস্বতী, এক সাইডে রয়েছে মা লক্ষ্মী, এবং এখানে কিন্তু মা দুর্গারই আরও একটা রূপ gourangini mata, সেই গৌরাঙ্গিনী মাতাকে তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ নবদ্বীপের রাসে যে গৌরাঙ্গিনী মা রয়েছে, সেই গৌরাঙ্গিনী মায়ের চোখ আঁকার যে ফার্স্টে যে টানটা দেওয়া হয়, সেই টানটা কিন্তু দেওয়া হচ্ছে। তো সকলের কাছে রিকোয়েস্ট করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো গৌরাঙ্গিনী মায়ের সম্পূর্ণ চোখ আঁকার পরে মায়ের অসাধারণ সুন্দর যে মুখমণ্ডল, সে মুখমণ্ডল তোমরা এখানে দেখতে পাচ্ছ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
পরবর্তী মায়ের ডান দিকে যে মা লক্ষ্মী রয়েছে, সে মা লক্ষ্মী দেখতে পাচ্ছ চোখ আঁকা হচ্ছে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
তো বন্ধুরা, আজকে তোমাদের এই ভিডিওতে দেখালাম নবদ্বীপের ঐতিহ্যময়ী যে গৌরাঙ্গিনী মা রয়েছে, সেই গৌরাঙ্গিনী মায়ের চোখ আঁকার কিছু মুহূর্ত। তো সমস্ত রাসের বিভিন্ন জায়গার ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকের ভিডিওটা ভালো লাগলে সকলের মধ্যে শেয়ার করে লাইক করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি।